আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে বলিয়া। কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি যেদিন জামু মইরা দুনিয়া ছাড়িয়া, গায়ের জামা কাপড় সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন জামু মইরা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। তোমরা রে তোমার মাঝে শরিক রাখিও করিয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি।